আসসালামু আলাইকুম। এই যে দেখছেন রাস্তাটি, এটা হচ্ছে ঢাকার ঠিক প্রাণকেন্দ্র এয়ারপোর্টের থেকে খুব নিকটে খিলক্ষেতের রাস্তা। খিলক্ষেতের এই রাস্তাটা খুবই একটি জনপ্রিয় এবং আপনার গিয়া লোকালয়িত রাস্তা। আপনার এখান দিয়ে বসুন্ধরা যাওয়া যায়, 300 ফিট যাওয়া যায়। এই রাস্তাটা দেখেন পানি, মানুষের বিপদসীমা কোন পর্যন্ত, সামান্য বৃষ্টিতে এই হইলাম অবস্থা। ঠিক এর মাঝে ঈদের দিন বা সামনে যেহেতু ঈদ আসবে, দোকানদাররা দোকান না খুললেও পারছে না, তবে অনেক দোকান কিন্তু বন্ধও আছে। আমার প্রশ্ন হচ্ছে যে সিটি কর্পোরেশনের যে সমস্ত অফিসাররা আছেন, ইঞ্জিনিয়ারিংরা আছেন, তারা যে প্ল্যান পাস করেন, তা কীভাবে কোন সেন্সে প্ল্যানগুলি পাস দেয় যে রাস্তার যদি কোনো ড্রেন না থাকে তাহলে কিভাবে এই পানিগুলো যাবে? দেখেন আসলে এমন অবস্থা হয়েছে যে রাস্তাতে আপনার গিয়ে এত পানি হওয়ার কারণ হচ্ছে মূলত এই পানিগুলা কোথাও বেরোতে পারছে না, অর্থাৎ নির্দিষ্ট পানি যাওয়ার কোনো ড্রেন নেই। মানুষগুলোর কত কষ্ট, স্টুডেন্টরা যারা পড়াশোনা করে বা ছোট ছোট ছেলেমেয়েরা, তারা কিন্তু আজ কয়েকদিন ধরে স্কুলে যেতে পারছে না, কারণ এমন একটা অবস্থা যে এখানে কোনো আপনার রিক্সাও নেই। আর যদিও রিক্সা আসে তাহলে 20 টাকার রিক্সা ভাড়া, রিক্সাওয়ালারা সেটা প্রায় 50 টাকা, 60 টাকা, কেউ কেউ 100 টাকা পর্যন্ত, বৃষ্টি যত থাকে 100 টাকা পর্যন্ত আপনার ভাড়া নেয়। তো আসলে সব কিছু মিলিয়ে খুবই কষ্টেরই বিষয় আছে। এই তামিম, তুমি যে পানি দিয়ে কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি দোকানে।
তোমার কষ্ট হচ্ছে না?
নো।
কেন এই যে এত পানির উপর দিয়ে যাচ্ছ, এই যে পানির মধ্যে যাচ্ছ যে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে?
গাইস, আপনারা যদি এরকম পানির ভিতরে হাঁটতে চান তারপরে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন।
খিলক্ষেত চলে আসেন না? Thank you. মজা করছে অনেক। আসলে পানি অনেক, এত পানি হয়েছে যে বলার মতো না। আসলে সিটি কর্পোরেশন অফিসারদের কথা বলতেছিলাম, আমি যদি বলি যে যারা সিটি কর্পোরেশনের গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা থাকে তাদের ভূমিকা কি? প্রতি বছরই তারা প্রতিশ্রুতি দেয় যে হ্যাঁ রাস্তাঘাটের ড্রেন পরিষ্কার করবে, পানি নিষ্কাশন ব্যবস্থা করবে, কিন্তু কই আমাদের যিনি মেয়র সাহেব থাকেন উনি কি আসলেই কাজ করেন? আজও কাজ করেন? যদি কাজ করেন তাহলে কেন এই অবস্থা পড়ে থাকে? এটা তো আপনার গিয়া ঢাকার প্রাণকেন্দ্র, এয়ারপোর্টের খুব কাছে, বিমানবন্দর খুব কাছে খিলক্ষেত থানা। এখানকার রাস্তা তো এমন হওয়া উচিত ছিল না। আপনি বলবেন যে হ্যাঁ, একটা অঞ্চল এরকম হতে পারে না। আসলে একটা অঞ্চল না, আপনি নিউ মার্কেট যান, নয়াপল্টন যান, বসুন্ধরার মতো জায়গাতেও আপনার পানি, উত্তরার প্রত্যেকটা সেক্টরে, ম্যাক্সিমাম সেক্টরেই পানি। তাহলে ঢাকার এই পানি নিষ্কাশনের মানে ব্যবস্থার শেষ কোথায়? কবে আমরা এটা শেষ দেখতে পাবো? দেখার মতো আসলে এরকম সিচুয়েশন কি আছে? কেউ কি এটার সঠিক উত্তর দিতে পারবে? আমার মনে হয় না যে কেউ সঠিক উত্তর দিতে পারবে, কারণ প্রতি বছরই আমাদের যখন এরকম রাস্তার অবস্থা খারাপ হয়, তখন যদি কোনো রাজনৈতিক দলের নেতারা আসেন, তারা প্রতিশ্রুতি দেয়। আজও সেই প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়নের মুখ দেখেনি। আপনি দেখেন, নিম্ন শ্রেণীর লোকদের কথা যদি ভাবেন, এই যে একজন নিম্ন শ্রেণীর তার কাজের জন্য বের হইতে হয়েছে, দেখেন ওনার কিন্তু বের হইতে হবে, কারণ ওনার সারাদিনের পরিশ্রমের টাকা দিয়ে যা উপার্জন করবে সেটা দিয়ে চাউল কিনবে, চাউল কিনে নিয়ে যাবে। কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মোটর সাইকেল আসতেছে, তারপরে ওই অবস্থা। এই যে রিক্সাওয়ালা রিক্সা চালিয়ে আসতেছেন, আসতে পারছেন না। যাক, যে কথা বলতেছিলাম, তো লেবারদেরকে কিন্তু সারাদিনের উপার্জনের টাকা নিয়ে ঘরে ফিরে চাউল ডাউল কিনে খেতে হয়। এখন চাউল ডাউলের দোকানগুলোও কিন্তু এখানে অফ আছে। তাই আসলে শুধু নেতা হলেই নয়, নেতাদেরকে এমন হতে হয় যে অন্তত তাদের নিজের এলাকার জন্য কাজ করে মিনিমাম মানুষের যে কষ্টটুক দুর্ভোগ সেটা যেন আপনার দূর করতে পারে। কিন্তু আমাদের কিন্তু আজও এরকম কোনো সিচুয়েশন বা এটা করানোর কোনো আমি দেখি না, এর মধ্যে ইতিমধ্যে দেখি নাই কখনো। তো ঢাকার যদি অবস্থা হয় তাহলে অন্য অন্য এলাকার কি অবস্থা আছে বলেন? আপনি গ্রামের সাথে কম্পেয়ার করবেন, গ্রামের মানুষ দুমুঠো খাক আর না খাক, তারা কিন্তু এই টাইপের দুর্যোগে তারা কখনোই পড়ে না। কারণ গ্রামের বাড়িতে কিন্তু পানি নিষ্কাশন লাগে না। আল্লাহ তাআলা গ্রামটাকে এমনভাবে সাজিয়েছেন যে পানিগুলো অটোমেটিকলি একটা নর্দমায় চলে যায়। যাই হোক, আমাদের ঢাকার পরিস্থিতি খুবই খারাপ। বৃষ্টি আসলে মানুষের যে ভোগান্তি, আমার মনে হয় যে এরকম ভোগান্তি বাংলাদেশ না, মানে ঢাকা ছাড়া বাংলাদেশের অন্য কোনো অঞ্চলে আছে কিনা বা আমার জানা নেই। চিটাগাং শহরেও আমি থেকেছি, হ্যাঁ, চিটাগাংও পানি নিষ্কাশন পদ্ধতি খুবই খারাপ, তারপরেও কিছু কিছু জায়গায় আছে যে হ্যাঁ, খুব দ্রুত পানি পাস হয়ে যায়। এ হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন যে আসলে মানুষের জীবন মান কতটা উন্নত হয়েছে বা কতটা শৌখিনতার মধ্যে দিয়ে আছে। সত্যি কথা বলতে গেলে কি আমরা কেউ সুখী না। আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের সকলের জায়গা থেকে সকলেরই কষ্ট রয়েছে। এই পানির ভিতরে হেঁটে হেঁটে আমি বাইরে বের হয়েছিলাম, কারণ আমার ঘরে কোনো খাবার ছিল না, আমার কিছু শুকনো খাবারের জন্য যেতে হলো। যাক, সবাই ভালো থাকবেন। বাসায় এসে পড়েছি, এখন বাসায় ঢুকে পড়বো, পর আবার কথা হবে। Thank you.